রিমান্ডে বরখাস্তকৃত সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের অবৈধ সম্পদের তথ্য ফাঁস। মিরপুর ডিওএইচএস রোডে আলিশান দশতলা চারটি বাড়ি। এছাড়াও ডিওএইচএস এলাকাতে জিয়াউলের রয়েছে একুশটি ফ্ল্যাট। চোদ্দ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। এবং সর্বশেষ জানাবো, আমাকে ছেড়ে দিন, দেশ ঠিক করে দেব, সালমান এফ রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। খুনি জিয়াউল হাসানের মুখোশ উন্মোচন। বরখাস্তকৃত এই সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়েছে। কেন জিয়াউল হাসান এতটা আলোচিত? আওয়ামী লীগ সরকার পতনের পর কেনই বা জিয়াউল হাসানকে এইভাবে রিমান্ডে নিতে হলো এবং বিচারে মুখোমুখি করা হলো? আওয়ামী লীগ সরকারের আমলে অসংখ্য গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হলেন এই কুখ্যাত জিয়াউল হাসান। আলোচিত আয়নাঘরের রূপকার ছিলেন তিনি। বিএনপি নেতা ইলিয়াস আলী সহ অসংখ্য গুম ও নারায়ণগঞ্জের সাত খুনের সাথে জড়িত এই জিয়াউল হাসানকে শেখ হাসিনা বিশেষভাবে পছন্দ করতেন তার হিংস্রতা এবং মানুষ খুনের কুখ্যাত সব রেকর্ডের জন্য। মানুষের ফোনে আড়িপাতা গুমের নির্দেশদাতা জিয়াউল হাসান নিজেও ক্রসফায়ারের নামে অসংখ্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে। আর এসব কারণে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর সরিয়ে দেওয়া হয়েছে জিয়াউল হাসানকে। শেখ হাসিনার খুনি বাহিনীর অন্যতম হয় মহা ক্ষমতাবান হয়ে ওঠেন এই জিয়াউল হাসান। ব্যবসায়ীদের তুলে এনে ক্রসফায়ারের ভয় দেখিয়ে আটকে রেখে কোটি কোটি টাকা লোপাট করেছেন জিয়াউল হাসান। সেনাবাহিনীকে চাকরি বাণিজ্য ছাড়াও নানা তদবির বাণিজ্য কলকাঠি নেড়েছেন জিয়াউল হাসান। এর মাধ্যমে তিনি অর্জন করেছেন শত শত কোটি টাকা। তার আছে বিদেশি নাগরিকত্ব। অবৈধ পথে উপার্জিত অর্থের সামান্য কিছু তিনি বিনিয়োগ করেছেন দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে। জোয়ার সাহারা এই এগারোতলা ভবনটির মালিক জিয়াউল হাসান। প্রাথমিকভাবে প্রাপ্ত জিয়াউর সম্পদের হিসাবের একটি আংশিক তালিকা থেকে দেখা যায়, রাজধানীর জোয়ার সাহারা এলাকাতে জিয়াউল হাসানের তিরিশ বিঘা সম্পত্তি রয়েছে। বাউলিয়া মৌজায় আছে পঁচিশ বিঘা সম্পত্তি। মিরপুর ডিওএইচএস রোডে আলিশান দশতলার চারটি বাড়ি। এছাড়াও ডিওএইচএস এলাকাতে জিয়ার রয়েছে একুশটি ফ্ল্যাট। নামে ছাড়াও বেনামে প্রচুর সম্পদের মালিক জিয়াউল হাসান। জিয়ার একজন ক্যাশিয়ার হলেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল আসাদ। জিয়ার অবৈধ বিনিয়োগের একটি অংশে দেখভাল করেন এই আসাদ। আর্টিকেল স্ট্রাকচার ও আরজেড নামের দুইটি প্রতিষ্ঠানের মালিক জিয়াউল হাসান। মিরপুরের কালশী রোডের আশি বিঘা সরকারি খাল সহ সম্পত্তি জিয়াউল হাসানের ক্ষমতা বলে দখল করে নিয়েছে আর্টিকেল স্ট্রাকচার নামের এই প্রতিষ্ঠান।
এই খালের জায়গা বিক্রি করে জিয়ার প্রতিষ্ঠান মানুষের কাছ থেকে অন্তত একশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে। সরকারি জমি ক্রয়ের নামেও প্রতারণা করেছেন জিয়াউল হাসান। কালশী এলাকায় এনটিএমসির জন্য কয়েক বিঘা সম্পত্তি ক্রয় করেন এই জিয়াউল হাসান। জমির মালিককে কাঠাপ্রতি বিশ লাখ টাকা করে দেয়া হলেও সরকারকে দেখানো হয় মাত্র আশি লাখ টাকা করে। শুধু তাই নয়, এনটিএমসির এই সরকারি জায়গায় জিয়ার নিজের মালিকানায় থাকা আর্টিকেল স্ট্রাকচার দখল করে রেখেছে। এই জায়গায় আর্টিকেল স্ট্রাকচারের একটি সেলফ অফিসও খোলা হয়েছে। ভিডিওতে আপনারা যে বিশাল আলিশান ভবনটি দেখছেন সেটির মালিকানায় রয়েছে কুখ্যাত জিয়াউল হাসান। এছাড়াও জিয়াউল হাসানের আরও একটি আবাসন প্রতিষ্ঠান A I international limited. Mirpur D O H S এলাকায় এই বিঘার ওপরে এগারো তলার এই ভবনটি অবস্থিত। এআই ইন্টারন্যাশনাল লিমিটেডের বিভিন্ন অনুষ্ঠানেও জিয়া নিয়মিত উপস্থিত থাকতেন। আর্টিকেল স্ট্রাকচার এবং এআই ইন্টারন্যাশনাল জিয়ার প্রভাব কাজে লাগিয়ে অনেক মানুষের জায়গা দখল করে নিয়েছে। এছাড়াও পূর্বাচলে জিয়াউল হাসানের রয়েছে সত্তর বিঘা জমি এবং উত্তরায় একুশ বিঘা জমি। রাজধানীর নিউ মার্কেট থানায় করা হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান ছিলেন অসংখ্য গুম খুনের নায়ক। দু হাজার দশ সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ঢাকা ও ঢাকার বাইরে অসংখ্য গুমের ঘটনার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন এই সাবেক সেনা কর্মকর্তা। ওই চার বছর তার ইশারায় চলত পুলিশের বিশেষায়িত ইউনিট র্যাব। এই সময়ে তিনি কখনো র্যাবের ইন্টেলিজেন্স উইংয়ে প্রধান এবং অতিরিক্ত মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। এই দীর্ঘ সময় অসংখ্য গুম ও খুনের ঘটনায় নৈপথ্যের নায়ক ছিলেন জিয়াউল হাসান। দু হাজার চোদ্দ সালের নারায়ণগঞ্জে বহুল আলোচিত সাত মার্ডারের সঙ্গেও তার হাত ছিল, কিন্তু নিজের ক্ষমতা কাজে লাগিয়ে এবং তৎকালীন র্যাব এগারো এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইদের ওপর সব দায় চাপিয়ে তিনি পার পেয়ে যান। এছাড়াও নারায়ণগঞ্জ থেকে ব্যবসায়ী আবু বকর সিদ্দিককে অপহরণের ঘটনার সঙ্গেও তার হাত ছিল। র্যাবের যে টিম নারায়ণগঞ্জে আলোচিত সেভেন মার্ডারে জড়িত ছিল, তারাই গার্মেন্টস ব্যবসায়ী আবু বকর সিদ্দিককে অপহরণ করেছিল। এক পর্যায়ে বিভিন্ন মহলের চাপে শেষ পর্যন্ত তাকে মধ্যরাতে মিরপুর এলাকায় ফেলে দেওয়া হয়। পরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ওই ব্যবসায়ীকে উদ্ধার করে ধানমন্ডি থানায় নিয়ে যায়। সাবেক ওয়ার্ড কাউন্সিলর চৌধুরী আলমের গুমের ঘটনার সঙ্গে জিয়াউল হাসানের হাত ছিল বলে সে সময় সাংবাদিকদের কাছে খবর আসে। চৌধুরী আলম মারা গেছেন নাকি বেঁচে আছেন তা এখনও পর্যন্ত খোলসা হয়নি। এমনকি বিএনপি নেতা ইলিয়াস আলী গুমের ঘটনার সঙ্গে জিয়াউল হাসানের হাত ছিল বলে অভিযোগ রয়েছে। এছাড়া এনটিএমসির প্রধান হওয়ার পর জিয়াউল হাসান বিএনপি জামাতের শীর্ষস্থানীয় নেতাদের ফোনে আড়ি পাততেন, সে অনুযায়ী ব্যবস্থা নিতেন। এনটিএমসিতে লফুল ইন্টারসেপশন যন্ত্রপাতি কেনাকাটাতে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে জিয়াউল হাসানের বিরুদ্ধে। এনটিএমসির হাজার কোটি টাকার কেনাকাটায় দু হাজার সতেরো সালে ব্রিগেডিয়ার জিয়াউল হাসান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের পিএস হারুনুর রশিদ বিশ্বাস সিন্ডিকেট করে তোলেন। হাজার কোটি টাকার এই কেনাকাটায় প্রশ্ন তোলায় এবং বাধা দেওয়ায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন সচিব ও বর্তমান জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিনকে হেনস্থ করেন তারা। এমনকি স্বরাষ্ট্র সচিব হওয়ার কয়েক মাসের মাথায় তাকে সরিয়ে পরিকল্পনা কমিশনে বদলি করা হয়। পরে এই সিন্ডিকেট তাদের আজ্ঞাবহ একজন কর্মকর্তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বানায়। এরপর এনটিএমসির হাজার কোটি টাকার কেনাকাটা করে ব্যাপক লুটপাট চালান বলে অভিযোগ রয়েছে। ব্যক্তিগত জীবনে নিঃসন্তান জিয়াউল হাসান দেশে ও বিদেশে কয়েক হাজার কোটি টাকার সম্পদ করেছেন। তবে সেই সম্পদগুলো তিনি আদৌ ভোগ করতে পারবেন কিনা সেটিও এখন প্রশ্ন। চোদ্দ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। সোমবার ছাব্বিশ আগস্ট রাজধানীর উত্তরা একটি বাসা থেকে তাকে আটক করা হয়। ডিবির গুলশান বিভাগের উপকমিশনার কাজী জিয়াউদ্দিন গণমাধ্যমকে জানায়, ইনুর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, যে কোনো একটি মামলায় গ্রেপ্তার দেখানো হবে। সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু আওয়ামী লীগ নেতৃত্বাধীন রাজনৈতিক জোট কেন্দ্রীয় চোদ্দ দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। এর আগে গত বাইশ আগস্ট কেন্দ্রীয় চোদ্দ দলের আরেক গুরুত্বপূর্ণ নেতা বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননও গ্রেপ্তার হন। সরকার পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। চোদ্দ দলের নেতা রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর নামেও হত্যা মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভা সদস্যদের নামে গণহত্যার অভিযোগ করা হয়েছে। এসব মামলায় এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন ক্ষমতাচ্যুত সরকারের বেশ কয়েকজন মন্ত্রী প্রতিমন্ত্রী। আমাকে ছেড়ে দিন, দেশ ঠিক করে দেব, সালমান এফ রহমান। ডিবির জিজ্ঞাসাবাদে সালমান এফ রহমান বলেন, আমাকে আটকে রাখলে আমাকে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আশি হাজার লোক বেতন পাবে না। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সে ঋণের কিস্তি দিতে পারবো না, এতে দেশেরই ক্ষতি হবে। তাই আমাকে ছেড়ে দিন, আমি দেশ ঠিক করে দেব। এ সময় ডিবি কর্মকর্তা বলেন, আপনি ঠিক করলে এখানেই করুন, কোর্টে গিয়ে কথা বলুন, কিন্তু আপনাকে ছাড়া হবে না। একের পর এক মামলার কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। সালমান এফ রহমানের কাছে ডিবির জিজ্ঞাসা, গত নির্বাচনের আগেই তো আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার কথা ছিল, তখন হয়নি কেন? উত্তরে সালমান বলেন, আমরা ভারতের মাধ্যমে আমেরিকাতে বোঝাতে পেরেছিলাম যে আমরা আমেরিকার পক্ষে আছি, বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখন আমাদের এবং ভারতের কথা আমেরিকা কনসিভ করেছিল, না হলে তখনই আমাদের পতন হয়ে যেত। সালমান এফ রহমানকে ডিবি কর্মকর্তা বলেন, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না। আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে। এই সময় সালমান এফ রহমান বলেন, ওয়ান ইলেভেনের সময় দুই বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। তিনি বলেন, আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছে, তারা বেতন পাবে না। ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছি সেগুলো পরিশোধ হবে না।
ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবিতে প্যাডেল চালিত রিকশা চালকদের বিক্ষোভ। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন প্যাডেল চালিত রিকশা চালকেরা। সোমবার সকাল সাড়ে নয়টা থেকে দুইশো থেকে তিনশো রিকশাওয়ালা তাদের রিকশা নিয়ে সেখানে অবস্থান নেন। এতে ওই এলাকার যান চলাচল বন্ধ হয়ে যায়। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনের রিকশা মালিক ঐক্যজোট এই অবস্থা কর্মসূচির আয়োজন করে। বিক্ষোভরত রিকশা চালকরা জানান, ব্যাটারি চালিত রিকশার কারণে তাদের আয় কমে গেছে, এজন্য সড়কে এসে প্রতিবাদ করছেন তারা। পরে দুপুরে বারোটার দিকে পুলিশ ও সেনা সদস্যরা সড়ক থেকে বিক্ষোভকারীদের বুঝিয়ে সরিয়ে দেন। এরপর যান চলাচল স্বাভাবিক হয়।